মনোজটাও আমাদের পঁচিশতম ওয়ার্ডের পৌর প্রতিনিধি। আমাদের এবছরের ভাবনায় বাংলা ও বাঙালি, যার শুভ উদ্বোধন হয়ে গেল এবং করলেন আমাদের অত্যন্ত প্রিয় মানুষ মনোজ মহাশয়, তাকে আমরা আমন্ত্রণ জানিয়েছিলাম, তিনিও আমাদের আমন্ত্রণে সাড়া দিয়ে পঁচাত্তরতম বর্ষে তারা আমাদের মধ্যে উপস্থিত। এইরকম ভাবেই আমরা আরো যাদেরকে আমরা আমন্ত্রণ জানিয়েছিলাম তারা একে একে উপস্থিত হবেন। তো আমাদের আরেকটি ভাবনা যেটা, সেটা হলো যে আমাদের এই সমাজে একটু পিছিয়ে পড়া মানুষ, তাদেরকে সাহায্য করবার জন্য আমরা একটা ভাবনা রেখেছি। কিন্তু তার আগে আমার কথা শোনার আগে আমরা যার কথা শুনবো তিনি আমাদের অত্যন্ত প্রিয় মানুষ, ভালোবাসার মানুষ, আমাদের শ্রদ্ধার মানুষ, তিনি হলেন আমাদের অত্যন্ত প্রিয় মদন মিত্র মহাশয়, বিধায়ক কামারহাটি।
অ্যাকচুয়ালি আমতলায় যদি আমি না আসতাম তাহলে আমার অনেক লস লস হতো। মানে আমি ভাবতেও পারিনি এতটা ভেতরে একটা ক্লাব এবং অর্থনৈতিকভাবে অনেক পিছিয়ে পড়া এলাকা, লক্ষ লক্ষ টাকা দিয়ে নয়, খুব অল্প টাকা দিয়ে একটা পুজো করেছেন, যে পুজোয় মানুষ এলে সঙ্গে সঙ্গে যেতে পারবেন না, অন্তত তারা শুনতে পাবেন, দাঁড়াও পথিক বর, দু মিনিট দাঁড়িয়ে পর্যবেক্ষণ করো। আপনাদের প্রথম আকর্ষণ আপনাদের ড্রেস কোড। আমি জানি না এতগুলো একই রঙের পাঞ্জাবি কোন দোকানে পাওয়া যায়, বা এই যে এত সুন্দর আমাদের বাড়ির মেয়েরা মায়েরা পরেছেন সুন্দর শাড়ি। সব থেকে বড় কথা হলো, আপনারা শুনলে খুব খুশি হবেন, আমার জীবনের প্রিয় রং হচ্ছে হলুদ, পিত, এবং যবে থেকে আমায় জ্যোতিষী দেখেন, শুনলে আপনারা অবাক হয়ে যাবেন, জীবনের অন্তত কুড়ি পঁচিশটা বছর আমি হলুদ পাঞ্জাবি আর হলুদ জামা ছাড়া কিছু পরি। পরবর্তীকালে নানা কারণে পড়তে হয়, কেউ দিল একটা পড়বে ভাই, না পড়লে মনে দুঃখ পায়। কিন্তু হলুদ রংটা দেখলেই আমি ভীষণভাবে, একবার লালু প্রসাদ যাদব তখন রেলমন্ত্রী, তো আমি গেছি, তো ওনার প্রাইভেট সেক্রেটারি ওনাকে বলছে, बंगाल से आए हैं, ये हमारा तृणमूल कांग्रेस के মদন মিত্রা, মাফ করবেন তখনও তৃণমূল কংগ্রেস সম্ভবত হয়নি, আমি ঠিক ইয়ারটা গোলমাল করছি, খুব সাবধান। হঠাৎ লালু প্রসাদ যাদব বলছে, अरे इसको कोई नहीं चिंता है, अरे आपका येलो गेम पंजाबी कहाँ गया, हम तो दैनिक जागरण में पटना में रोज आपको फोटो देखता है। অ্যাকচুয়ালি দৈনিক জাগরণ বলে একটা কাগজ ছিল, এর উনত্রিশটা এডিশন ছিল। আমাদের এখানে কেউ খুব পাত্তা দিত না, কারণ কে আর অত হিন্দি কাগজ পড়ে, কিন্তু আমাদের সঙ্গে খুব ভালো রিলেশন ছিল, আর পাটনার ওটা এক নম্বর কাগজ। তো ফলে আমি ঢুকেই আমার মনটা খুব রঙিন হয়ে গেল। আমার সঙ্গে অনেক এসছে, রাজু ঘোষ আছে, মনোজ শাহ আছে, আরেকজন আমার খোকন, আমার পুরনো সহকর্মী, রেলে চাকরি করত, প্রমিত আছে, সঞ্জীব আছে, বলাই বাবু আছেন, বান্টি আছে, প্রদীপ বাবু আছেন, সবাই আছেন। নিচে আপনাদের সকলকে আমি নমস্কার জানাচ্ছি। দ্বিতীয় কারণ, এইবারে অনেক বড় বড় পুজোতেও বাংলা ভাষা এবং বাঙালি নিয়ে খুব বড় প্রচার ছিল না। এরা কিন্তু বাংলার অস্মিতা, বাংলার ঐতিহ্যকে তুলে ধরার চেষ্টা করেছে। আর সব থেকে বড় হচ্ছে, একদিকে রেখেছে মোহনদাস করমচাঁদ গান্ধী, নেতাজি সুভাষচন্দ্র বসু, আর আরেকদিকে রেখেছে সত্যজিৎ রায়, উত্তম কুমার, সৌমিত্র চট্টোপাধ্যায়। অর্থাৎ বাংলা এবং বাঙালি সংস্কৃতিকেই আঁকড়ে ধরে এই পুজোটা করা হয়েছে।
আমি মদন মিত্র, আমার গলার আওয়াজ যত দূর পর্যন্ত যাচ্ছে, আমি প্রত্যেকটি বাড়ির নাগরিক বৃন্দকে দেওয়ালির প্রণাম, শারদ শুভেচ্ছা জানিয়ে যাচ্ছি। ভালো থাকুন। আরেকটা কথা আপনাদের বলি, নির্বাচন খুব সম্ভবত সামনে, নানা চক্রান্ত হবে, নানা কিছু হবে। আমরা সকলে মিলে আমরা একসঙ্গে আছি, পাশে আছি। এত বৃষ্টিতেও কলকাতায় অনেক জল জমেছিল, যদিও ছ ঘন্টার মধ্যে ক্লিয়ার হয়েছিল। নন্দননগরের বিভিন্ন জায়গা কিন্তু এবার আমরা বাঁচাতে পেরেছি, লক্ষ্য করেছি। আমরা যতীন দাস একদমই জল জমেনি, বিশেষ করে আদর্শ নগর, এগুলো একদমই জল জমেনি। এখানে আমাদের ইরিগেশন কাজ করেছে। শুনলে খুশি হবেন, গোটা কামারহাটিতে একটা পায়ের পাতা ভেজেনি, যে কামারহাটিতে বুক অব্দি জল জমত। আমি আজকে এই পবিত্র মঞ্চ থেকে অঙ্গীকার করছি যে আগামী দিনগুলোতে এই যে পেছিয়ে পড়া জায়গাটা, আমার একদিন লাগবে চালু করতে, কিন্তু বড় বাস সেখানে ঢুকলে খুব অসুবিধা হবে, মানুষের অসুবিধা হবে। আমি ইতিমধ্যেই আমি কানু, মনোজ এদের বলে দেবো, আরও যারা কাউন্সিলর আছে তিন চারজন মিলে আমাকে কালী পুজোর পরের দিনই দেবেন। আমরা একদিনের মধ্যেই এখানে ছোট বাস, ওই ট্রাভেলার্স বাস, মিনি বাস আমরা চালু করে দেবো এবং কম টাকায় সরকারি ভাড়ায়, সরকারের সব থেকে কম টাকা। আমরা এগারো বছরও, দু হাজার এগারোয় ক্ষমতায় এসেছি, এটা দু হাজার পঁচিশ, চোদ্দ বছরও এক টাকা আমরা ভাড়া বাড়াইনি। ওটা চালু হয়ে যাবে। এছাড়াও সার্বিকভাবে বুথ ওয়াইজ যাতে আমাদের পাড়া আমাদের সমাধানে প্রত্যেকটা বুথে দশ লক্ষ টাকা করে দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের হাতে তুলে দিয়েছেন নতুন উপহার। আমি কথা দিচ্ছি দু হাজার আঠাশের মধ্যে নন্দননগর এমন একটা জায়গায় চলে যাবে যে লোকে দাঁড়িয়ে বলবে যে নন্দননগর ছেড়ে আর আমরা বেলঘরিয়ার দিকে এগোবো না, আমরা নন্দননগরেই থাকবো, কারণ নন্দননগর যথেষ্ট উন্নয়নের কাজ দ্রুত গতিতে এগোচ্ছে। ভালো থাকুন, সুস্থ থাকুন। একটা শুধু কথা বলি, যতীন দাস বয়েজ এর ছাত্র সংখ্যা ছিল চারশো, আমরা কো এডুকেশন করে দিয়েছি, ইংলিশ মিডিয়াম করে দিয়েছি, ইলেভেন টুয়েলভ ইংলিশ মিডিয়াম করে দিয়েছি। এবছর ছাত্র হয়েছে চারশোর জায়গায় সতেরোশো ষাট।
একই সঙ্গে বালিকা বিদ্যালয় যেটা যতীন দাস, সেটাও আমরা ইংলিশ মিডিয়াম করে দিয়েছি। এবং খুব শিগগিরই আমরা একটা প্রদর্শনী করব, যেখানে কামারহাটির তিনটে স্কুল দেখলে আপনাদের মনে হবে প্রেসিডেন্সি অথবা ক্যালকাটা ইউনিভার্সিটি, বিরাট লম্বা করে প্রায় দেড় কোটি টাকা খরচ করে সাগর দত্ত স্কুলও কো এডুকেশন ইংলিশ মিডিয়াম করে, অর্থাৎ সব দিক দিয়ে আমরা চেষ্টা করছি যাতে শিক্ষার সংকোচন না হয়, শিক্ষার প্রসার ঘটিয়ে এখানকার ছেলেমেয়েরা যাতে রোজগারের ব্যাপারে এগোতে পারে, কর্মশিক্ষা, এমপ্লয়মেন্ট ওরিয়েন্টেড এডুকেশন। কামারহাটি থেকে একজনও কোনোদিন কোনো মিছিলে যাওয়ার দরকার পড়ে না, কারণ আমরা সবাই এখানে যোগ্যতার সম্মান দেওয়ার চেষ্টা করেছি। তারপরেও অনেক কাজ আছে, সেই কাজগুলো আমরা করব। দল আমাদের দায়িত্ব দিলে আমরা নিশ্চয়ই আপনাদের পাশে দাঁড়াবো। ভালো থাকুন, সকলকে নমস্কার জানিয়ে মা কালীকে বলি, মা একটু নজর দাও, অনেক কষ্টে আমাদের ছেলেমেয়েরা রয়েছে, আপনার সন্তানরা রয়েছে। সন্তান যদি ভালো না থাকে মা কি করে ভালো থাকে?
বিধায়ক মহাশয় তার মূল্যবান সময়, শত ব্যস্ততার মধ্যে আমাদের আমন্ত্রণ প্রসেনজিৎ দা বা প্রসেনজিৎ এবং বন্ধু সম ও আমাদের ক্লাব সম্পাদক এবং এবার পুজো কমিটিরও সম্পাদক নাকি, হ্যাঁ প্রসেনজিৎ ও স্মারক ব্যাচ এবং উত্তরীয়, একই সাথে আমাদের ভালোবাসার মানুষ, আমাদের শ্রদ্ধার মানুষ মদন মিত্র মহাশয়কে সম্বর্ধিত করছেন। তার সাথে পুষ্পস্তবক বলাই সম্পাদক বলাই আমাদের তরফ থেকে আমাদের সম্পাদক মহাশয় এবং তার সাথে খোকনদা, মদনদা যার কথা একটু আগেই বলল, আমাদের ভালোবাসার স্মারক তুলে দিলেন শ্রী শ্রী শ্যামা পুজোর। এর সাথে আমরা একটু মনোজদাকে মনোজদাকে একটু একটু সামনে, হ্যাঁ হ্যাঁ মনোজদাকে আমরা সম্বর্ধিত করব আমাদের তেত্রিশ থেকে।